আসসালামু আলাইকুম। আগত সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে তরুণের আজকের সংবাদ সম্মেলন শুরু করছি। লিখিত বক্তব্য। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র সহ তিন দফা দাবিতে তরুণের সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য পেশ করছি নির্বাহী পরিচালক ফাহিম ফারুক। আধিপত্যবাদ বিরোধী সাংস্কৃতিক সংগঠন তরুণকে নতুনভাবে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। ভারতীয় আধিপত্য ও আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম করা এই সংগঠন জুলাই আন্দোলনে প্রথম থেকেই দেশের বিভিন্ন প্রান্তে নিজ সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত করে, যার ফলশ্রুতিতে ছাত্র জনতাকে সাথে নিয়ে ফেসিবাদের কবর রচনা করে বিজয় অর্জন করে বাংলাদেশ। জুলাই পরবর্তী দেশ গঠনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ট্রাফিক, যাত্রী সেবা, বাজার মনিটরিং ইত্যাদি সেবামূলক কাজে নিজেদের যুক্ত রাখে জুলাইয়ের তরুণ সদস্যরা। আন্দোলনের অংশ হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বাংলাদেশপন্থী সংগঠনটি। বর্তমানে প্রতিষ্ঠানটি জুলাই ঐক্যের অন্তর্ভুক্ত অন্যতম সাংস্কৃতিক সংগঠন। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিকে সামনে রেখে আজকের সংবাদ সম্মেলনে জুলাইয়ের তরুণ মূলত তিনটি দাবি উত্থাপন করছে। অন্তর্বর্তীকালীন সরকারের ইতিবাচক সাড়ার অপেক্ষায় থাকবে তরুণ এবং ছাত্র জনতা। ১ নম্বর দাবি, জুলাই বিপ্লবকে পূর্ণাঙ্গ স্বীকৃতি দিয়ে জুলাই সনদ এবং জনগণের আকাঙ্ক্ষার পূর্ণ প্রতিফলন ঘটিয়ে জুলাই ঘোষণাপত্র আগামী ১০ দিনের মধ্যে, অর্থাৎ পূর্ব ঘোষিত নির্ধারিত তারিখের মধ্যে দিতে হবে। ২ নম্বর দাবি, শহীদ পরিবারগুলোর সর্বোচ্চ রাষ্ট্রীয় মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি আহত বিপ্লবীদেরকে অতি দ্রুত উন্নত চিকিৎসার ব্যবস্থা করে তাদের কর্মসংস্থান ও স্থায়ী পুনর্বাসন জাতির সামনে পেশ করা বর্তমান সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব বলে তরুণ মনে করছে। ৩ নম্বর দাবি, নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই জুলাই কেন্দ্রিক সকল বিচার সুষ্ঠুভাবে শেষ করতে হবে, নচেত তফসিল বিপ্লবীদের হুমকির কারণ হয়ে দাঁড়াবে। মৌলিক সংস্কার পরবর্তী নির্বাচনই জনগণের পূর্ণ আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারে বলে তরুণ বিশ্বাস করে। আজকের সংবাদ সম্মেলনে আগত সকল সাংবাদিক বন্ধুদেরকে, আগত রাজনৈতিক ব্যক্তিদেরকে, আগত রাজনৈতিক বিশ্লেষকদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য এখানে শেষ করছি। জুলাইয়ের বিপ্লব জিন্দাবাদ, জিন্দাবাদ। জুলাই আমার প্রেরণা, দিতে হবে ঘোষণা।